বিসমিল্লাহ। নিজের বাগানে সবজি কাটা হচ্ছে। এটা অনেক যত্ন করছি, আমি লাগাইছিলাম, আমি পানি দিছিলাম।
ওরে মিথ্যে কথা, উনি যত্ন করছে বলে।
আমার বউ আমার বউ শুধু তাকায় তাকায় দেখছে। এখন আমি সবজি কাটবো। বিসমিল্লাহ, আসসালাম, বিসমিল্লাহ রহমান রহিম। এই দেখছো পোকা ধরে গেছিল। এটা আমার কষ্টের ফসল। আমার বউ শুধু খাইতে পারে, যত্ন করতে পারে না।
কি মিথ্যে কথা বলেন, সত্যি কথাটা বলেন।
সত্যি কথা গোপন থাকে না। এটা আমার লাগানো শশা,
হুম, এখনো
এখনো ফুটছিল, এটা ছিললাম ফুলটা। আর এটা খাওয়ার জন্য রেডি হচ্ছে।
ট্যাপ নষ্ট হয়ে গেছে, ট্যাপ কেনে না। আমার একটা মিথ্যা কথা বললেন।
It has been ready. It has been ready to eat. Uh, so that's why I am cutting this cucumber. This cucumber is awesome. Ever I have been cultivated. So if you want to cultivate, if anybody want to cultivate a new vegetable such as cucumber, cabbage, uh, you can cultivate it, and as well as you will get, uh, fresh vegetable as like me. So everybody should cultivate in your, uh, balcony. Uh, you can also cultivate in your, uh, roof in your building. If you had, if you have any place such as, uh, uh, a free place, that means land, uh, people can also cultivate, uh, huge amount. Thank you. Now I will cut it, cut it. Bismillah. Oh, awesome. Fine. Great cucumber. Fantastic. I will cut it four piece. One piece will take my missus, one piece my son, one piece my daughter, and another piece I will take. Thank you very much, guys.
Bismillah.
বিসমিল্লাহ, কি সুন্দর।
অনেক দিন ধরেই ভাবছিলাম একটা ভিডিও দেবো দেবো করে, কিন্তু তাও আর দেওয়া হলো না। বিভিন্ন ব্যস্ততায় ভিডিওটা আর কন্টিনিউ করতে পারছি না। যাই হোক, আজকে শশার গাছের ভিডিওটা দিলাম। এত সুন্দর শশার ভিডিও না দিয়ে কি পারা যায় বলুন? কি সুন্দর কচি শশা, এই দিয়ে তিনবার হলো খাচ্ছি জানেন। আর এত কসকস করছে যেন কি বলবো। আর বাকি দু পিস রয়েছে, এগুলো মেয়ে দুজন খাবে। ছেলেটা যদি খাই খাবে, ও আবার বেশি এত পছন্দ করে না। যাই হোক, ছেলেটা পড়ছে, আমরা এদিক দিয়ে শশা খাচ্ছি, বেশ ভালোই লাগছে। আর এদিক দিয়ে আপনার ভাই জানেন না সে কি সুন্দর মিথ্যা কথা বলে বলে হাসাহাসি করছে, এই শশা নাকি সে লাগিয়েছে, সে যত্ন করছে। সত্যি কথা বলতে কি, সে একদিন পানিও দেয় না। আমি মাঝে মধ্যে তাকে শাস্তি দেওয়ার জন্য বলি যে খালি শশাই খাবেন, পানি দেবেন না, তাই জন্য এক দুইবার তাকে বলি পানি দেওয়ার জন্য। তো আবার বললেও আবার না করে না, দিয়ে দেয় বেশ সুন্দর করে। সকাল সকাল নাস্তা খেয়ে শশা কাটাকাটি করে একটু আনন্দ করলাম। যাই হোক, দুপুরে রান্নাবান্না এখন বেশ শুরু। এখন সব কাটাকাটি করে নেব, বাস দুপুরের রান্না বসাবো। ঝটপট করে রান্না করে নিই। এই কড়াইটা জানেন না উপর থেকে পড়ে ঢপাস করে একদম ভেঙে গেছে, তাই মনটা ভীষণ খারাপ লাগে কড়াইটা বারবার দেখলে। এটা আম্মু দিয়েছে, বেশ সুন্দর। কড়াইটা ভাঙার কথা শুনে আম্মু আবার শুনলে মন খারাপ করবে যে আমি একটা জিনিস দিলাম গুরুত্ব দিলি না। এই মাংসগুলো পিস করে নিয়েছি, এগুলো এগুলো সব কাটবো আর রান্না করব। আর রান্নাগুলো বেশ তাড়াতাড়ি করতে হবে, শীতের বেলা তো বেশ তাড়াতাড়ি চলে যায়, সময়ের সাথে একদম পেরে উঠছি না, তাই ভিডিওটাও কন্টিনিউ করতে পারি না। যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই বেশি বেশি ভালো থাকবেন। আর পারলে আমার ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।